হ্যালো, হ্যালো, চেঞ্জ কইরা সইলা আলু। এটা খুলে রেখেছে কেন কে জানে দরজাটা। এটা যে কেন হচ্ছে বুঝছি না। কি বলে সন্দীপের মাথা গেছে আজকে বোধহয়, একটু বেশি হয়ে গেছে সন্দীপ, একটু বোধহয় বেশি হয়ে গেছে, কমেন্ট ভুলভাল আসছে। আমি মিথ্যাবাদী নয় গো মুবিন, তুমি মিথ্যাবাদী, একদম মিথ্যাবাদী বলো না প্লিজ, তুমি মিথ্যাবাদী। তুমি কি করছো? এই তো, হুম, সুন্দর লাগছে আজ তাই। কাছে আসা মেলামেশা। কিউট বৌদি কেমন আছো? বঙ্কিম ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো সবাই ঝটপট। আজকে আমি খাইনি, তুমি খেয়েছো, বারবার যাচ্ছ আসছো। ভালো আছি। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাবাদী তুমি। জয়েন করো মোবিন, জয়েন করো, মেম্বারশিপ জয়েন হয়ে যাও। আর সবাই কোথায়?
আজকে কি খেয়েছো? আজকে সোমবার, আমাদের নিরামিষ। রাত্রেবেলা তো সেদ্ধ ভাত খেলাম। দাদা ঘুমিয়ে পড়েছে। হুম। কালকেরটা কালকে, আজকে জানি না। আপাতত ফ্রিজে কিছু রাখা নেই, কালকে সকালবেলা বাজার হবে, রান্না হবে। তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে হাবড়া। হুম। সেদ্ধ ভাতে কত প্রোটিন জানো? সেদ্ধ ভাত খাওয়া কত ভালো জানো? খুব ভালো, প্রচুর ফাইবার। হার্ষিত হ্যালো, তুমি আমার বন্ধু তাই? হাবড়াতে তো আমি থাকি, তাই? আমিও হাবড়াতেই থাকি। জয়েন হয়ে যাও প্রীতম, তার জন্য তো আগে জয়েন করতে হবে না। জয়গাছিতে আমার বাড়ি হচ্ছে কুলপুকুর মন্দিরের পাশেই। মিঠু গুড নাইট। মিঠু চলে যাচ্ছ কেন? মিঠুর কি ঘুম পেয়ে গেছে? মিঠু বিশ্বজিৎ বলছে good night. Okay good night. আর হাওড়ায় কোথায় বলবে? হাওড়া নয়, হাবড়া। অশোকনগর হাবড়া, গুমা হাবড়া, হাওড়া নয়। ঘুম পাচ্ছিল, ঘুমটা কেটে গেল। না এখনো হয়নি, হালকা হালকা ঘুম পাচ্ছে। আর একটু থেকে যাও মিঠু, সাড়ে বারোটা পর্যন্ত থেকে যাও। ঘুম পাচ্ছে নাকি? অল্প অল্প পাচ্ছে। ঘুম পাচ্ছিল একটু আগে, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, এখন আবার ঘুমটা কেটে গেছে। আবার কিছুক্ষণ পরে আস্তে আস্তে ঘুম পেয়ে যাবে। এরকমটাই হয় গো আমার। হ্যালো, ফুচকা খাবে না? খাবো না গো। তুমি যদি ফুচকা খাও তাহলে তাহলে তো হাঁ করে বসে থাকতে হবে জীবনে, এই জন্মে বোধহয় আর পাবো না। তুমি যা কিপটে। হুম। ঠিক আছে, না তুমি যখন বলছো থাকি, তোমার কথা তো আর। হ্যাঁ হ্যাঁ, আর একটু থেকে যাও। আমিও বেশিক্ষণ থাকবো না, এলাম তো কি হয়েছে, আমিও বেশিক্ষণ থাকবো না, চলে যাব। চকলেট, আচ্ছা thank you. আর সবাই কোথায়? চলে আসো তাড়াতাড়ি ঝটপট, একটু গল্প করে ঘুমিয়ে পড়ি। একটু একটু গল্প করে ঘুমিয়ে পড়ি। আহ, দূর। কি হলো, সবাই চুপচাপ কেন? আর সবাই কোথায়? রিতেশ হ্যালো, ও হ্যালো, আর সবাই কোথায় গেলে? সবাই ঘুমিয়ে পড়ল?
ও, আপনি কি খেতে ভালোবাসেন? কিছু না। হ্যালো, তোমার সাথে বলে কি হবে, তুমি কি আমাকে খাওয়াবে তাহলে সন্দীপ? ও হ্যালো, কি করছো শামসুদ্দিন মল্লিক? এই তো তোমাদের সাথে গল্প করছি। না, বলে কি হবে, খাওয়াবে না তো তাহলে বেকার বলে লাভ নেই। না, লাগবে না। মানুষ চিনতে সোমা খুব একটা ভুল করে না। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের হয়ে গেছে? আজকে সাড়ে দশটার সময় খেয়েছি। হুম। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। কাছে আসা মেলামেশা। লাইক কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। কি সুন্দর গান, বাপরে বাপ! তাই হাততালি কোথায়? হাততালি কোথায়? হ্যালো, ও হ্যালো।
আমাকে এতদিন কি চিনলে? চিনি বলেই তো মাঝে মাঝে মিটু মিটু করি। বলো ম্যাডাম, বলো। শুভজিৎ বলো। So beautiful Samar, thank you. হ্যাঁ গো শুভজিৎ, ভালো আছি। একটা সত্যি কথা বলবে? হুম। Love you, thank you. আমার নাম কি? তোমার নাম কি বলো? আমার নাম সোমা। হাত নেই বৌদি, তাই হাত ধরে দিতে পারলাম না, সরি। It's okay. আমি তোমার লাইভ দেখছি শ্রীরামপুর হুগলি থেকে। আচ্ছা, thank you Serampore Hooghly থেকে আমার লাইভ জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো রমজান? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। খারাপ ছেলে না ভালো ছেলে? Very very good boy. ভালোবাসা ভালোবাসে শুধুই যে তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। আমি দিল্লি থেকে দেখছি, তিনবার মেসেজ করলাম, দেখতে পাওনি নাকি? না গো উমেশ, দেখিনি, এই তো দেখলাম। কেমন আছো বলো? Thank you, thank you so much মা দিল্লি থেকে আমার লাইভ জয়েন হওয়ার জন্য। তুমি খুব মিষ্টি। বাবা বলো না, পিঁপড়ে চলে আসবে। लाइक कर दिया भाभी जी, thank you. Subscribe done कर दीजिए प्लीज़। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও শুধু ভালোবাসি তোমায়, তা কি বোঝো না দেখে আমায়, ও কেন শুধু তোমাকে চাই, কানে কানে তা বলি তোমায়। আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও খুব ভালো আছি উমেশ। হ্যালো, একটু ভালো দেখে গান করো না, খুব ভালো লাগছে তোমার গান। ও বাবা, করলাম তো। হুম, আমি তোমাদের সবাইকে ভালোবাসি। তোমরা যারা যারা আমার পরিবারের সদস্য তাদের সবাইকে আমি ভালোবাসি, সবাইকে। সুন্দর গান করতে পারো তো, দূর বলো না, লজ্জা পেয়ে যাচ্ছি। চলো তাহলে ঘুমিয়ে পড়ি আজকের মতো, নাকি ঘুম পাচ্ছে? সাড়ে বারোটা বেজে গেছে, আমি আর তাকাতে পারছি না, বিশ্বাস করো। সবাইকে গুড নাইট। যারা যারা প্রথম আমার লাইভ এসেছে সাবস্ক্রাইব ডান করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। আমি প্রতিদিন রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভ এসে চলে এসো। মিঠু গুড নাইট। ও বাবা, মিঠু সবার আগে গুড নাইট। হুম হুম হুম। দেখো তোমাদের সবার ভালোবাসা একরকম, দাদার ভালোবাসা আর এক রকম, এক একজনের ভালোবাসা কিন্তু এক এক রকম, জানো। আমরা সবাইকেই ভালোবাসি, বাসি না? পরিবারে মা থাকে, ভাই থাকে, বোন থাকে, বাবা থাকে, দাদা থাকে, দাদু, জেঠিমা, জেঠু, সবাইকেই ভালোবাসি। কিন্তু এক একজনের ভালোবাসা হচ্ছে এক এক রকম। দাদা আছে তো কী হয়েছে, দাদার ভালোবাসা আলাদা, তোমাদের ভালোবাসা আলাদা, তোমাদেরকেও তো ভালোবাসতেই পারি না। কাল দুপুরে আসবে না? দুপুরবেলা আমি আসি না। ঠিকই বলেছ তুমি। যাও যাও। হুম, আমাদের সকলকেই ভালোবাসলে আমার দাদা। ওই যে বললাম, বলে দিলাম তো, শুনতে পাওনি উমেশ তুমি আমার কথা? ওয়াও, ওয়াও কেন?
দেখো মিউট করে কথা বলছি, ঘুম পেয়ে যাচ্ছে প্রচণ্ড। চলো, tata, bye bye, good night. Hmm, good night. আর করবো না, আমার ঘুম পাচ্ছে।